ঠিক আছে।
আমি প্রথম ভাইয়া।
হ্যাঁ আনে হত না আইবেন কি?
হ্যাঁ।
আরে সুবহানাল্লাহ বন্ধু কমে যাইছ আয় বরিশালে লঞ্চে যাইছ নি কেন?
তোমার বাড়ি কই?
আরে মোর আল্লাহ, মুই বরিশালে বলা 80টা তোলা।
তোমার বাড়ি কই? সুন্দরী মাইয়া দেখলে দেখি সই নজর লাগে যায়।
আরে এটা কোন লাগেনি কেন মোর?
না চট্টগ্রামের মাইয়া। ও কি মনু কথা তোমার হয় না তো কথা কইবার লাগো কেন? চট্টগ্রামের মাইয়া বুঝেন নাই। ওই রাস্তা দিয়ে যাইবার লাগছি, একটা পোলা আমারে কইতেছে তুয়ার বাড়ি হন্ডে। আমি কই হন্ডে বাড়ি তুই যাই না কি করবি আমারে ক। আমার যে মানে পাঁচটা ভাই আছে, যদি জানে তোর মরদ রাখবো না, তোরে ফাটাই ফেলবো।
আচ্ছা ও ফাটাই আলবো, আয় ফাটাই আলবো রে।
ফাটাই ফেলাবো, আমি ফাটাই ফেলাই।
মুই দিয়ে কিছু কইতে পারি না।
কব নাকি?
কয়লান কয়লান।
কত ভাষা বাজনি তো।
আচ্ছা ও
তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী।
আহা
তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী। আর সগরি সারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, না তুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হতর নাম ঠিকানা। ফাজবাই রুকাইয়া যাবন, আর সারা শরীর তখন জ্বলে আগুন। ফাজবাই রুকাইয়া যাবন, আর সারা শরীর তখন জ্বলে আগুন। আস লাগাইলে পুরি যাইবা তুয়ারে আই গরির মানা। আরে নাম দিয়া হন হিনা ও কি লাই দিতাম নাম ঠিকানা। আরে নাম দিয়া হাম হিও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা। তোর নাই কি লজ্জা শরম, আর বাইল বেশি গরম, এ হতা জানিলে তুই আর বিপদ হইব চরম। আসলে সত্যি কথা কইতে কি, আর বাইল বিশাল গরম, জানলে তোর বিপদ হইব চরম। বুঝবার পারছো নি? তোর নাই কি লজ্জা শরম, আর বাইল বেশি গরম, এ হতা শুনিলে তুই আর বিপদ হইব চরম। কি এর বড়াই করো এত হত দেখলাম তুই আর মতো, আড়াই মারাই একদিন ঠিকই হরে মাথা নত। হন দিন তুই আয়না ধরি নিজর মুখান বালা গরি।
আহা
হন দিন তুই আয়না ধরি নিজর মুখান বালা গরি। হন দিন তুই আয়না ধরি নিজর মুখান সাইও না। হন তুই নাম ঠিকানা।
ও সুন্দরী হনরে নাম ঠিকানা।
কি ভালো লাগতেছে দর্শক মন্ডলী, একটু একটু পাওয়া যাচ্ছে।
মজা একটু একটু পাওয়া যাচ্ছে কাকু।
আশা করি যে সামনে যত আগাবেন ততই বেশি মজা পাবেন। এবার
যত খুশি গালাগালি করো লাগে ভালো, একা একা এই পথ চলানো, আমি হলে মরে যাবো আমি।
লাগে ভালো।
আমার মনে কোনো কোনো অত্যাচার।
বিনোদনের ধাপ বাড়তেছে কাকু।
আরে মামুর বেটারা তোরা থাম রে, তোরা একটু থাম। এবার কিন্তু বিনোদনে আসবে আমাদের একমাত্র বিনোদনের রাজা, যার কাছে আমরা চাই একমাত্রই সাজা। সে এমন সাজা আমাদেরকে আজকে দিবে যে সাজার যন্ত্রণায় আমরা যেন হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ি।
ওকে উঠাইছে নাকি?
চকলেট ললিটট।
ললিটট।
আমি সকালবেলা পড়েছি ললিটট খাওয়া, আমি ললিটট দিয়েছি।
কোন দেশের ভাষা এটা? ললিটট।
ছোট কালকির ভাতা করছি। বিষয়টা হচ্ছে যে আমি কোনো ভাষা জানি না, কারণ আমি কোনো মানুষের সাথে মিশে সেই ভাষাটা শিখিনি। আমি একটা ভাষাই জানি, আমি এক গ্রুপের সাথে মিশেছি, এই জন্য আমি ওইটাই শুধু ভাবি।
তিন নম্বর।
3 নাম্বার ভাষা, এই ভাষা ছাড়া আমি কোনোটা শিখতে চাই না, না না। তোমরা কি বলো?
ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক। এই ভাষাটাই আমাকে যেহেতু এত দূর নিয়ে এসেছে, অনেক মানুষ কিন্তু বলেছে দেখো তুমি কি অরিজিনালি ছেলে না ইয়ে। আসলে কি বলবো, আমার এটা ক্যারেক্টার ভাইয়া, character, this is the character boy.
আহা
সব সময় সবকিছু করতে হয়।
বয়, নো ডিসকাস্টিং।
ও নো, আমি এখন ভাইরাল। রাস্তাঘাটে গেলে কত লোক কুত্তা বিড়াল ছাগল ইঁদুর সবাই বলো না,
ভাইয়া আপনার বিষয়ে একটা কথা বলবো আমি। উনি রাস্তা দিয়ে যায় তাও ক্যারেক্টারই খায়,
ক্যারেক্টারে থাকে, সব সময় থাকি। She is my ছোট আপু, is my আপু।
খাওয়ার সময় আবার করে খায়।
এই জন্য
অবাক করে লাই, পারিস না তুই।
আচ্ছা, এখানে একটা কথা আছে কিন্তু, আমি কি কখনো মেয়েদের সাথে মিশেছি? মিশেনি। কেন মিশেনি?
তুমি এই তার সাথে মিশেছো।
আমার খালি মনে চায় টাকরা জীবন, দেখো মিলনের মতো কোথায় তুমি আসো না।
হায় আল্লাহ,
এদের মতো ছেলে দেখলে আমার না অনেক ভালো লাগে। ঠিক আছে, এই ছুরিরা বোঝেই না। না হয় আমি শাড়ি পরতে পারি না, তাই বলে কি আমি কি তোমাদের মতো না? আমি যে ছোটকাল থেকে একই ভাবেই কিন্তু চলেছি। ছোটকালে আমি মরিচ বেটেছি, তরকারি রান্না করেছি, আমি কত সাধন সেজেছি, এখনো না আমি অনেক সাজি। দেখেন ওরা আমাকে হিংসা করে, আমি মেকআপ নিয়ে সময় পাই না, আমাকে বলে তোকে আমার থেকে খুব খারাপ লাগছে, এই দুষ্ট ছেলে, তোমরাও একসাথে যাও আমি একসাথে যাই, দেখি কার দিকে তাকিয়ে থাকে। আমার হাঁটা দেখলে তো মানুষ পাগল হয়ে যায়। আমি যখন রাস্তা দিয়ে যাই এভাবে,
দিক সময়
কত তাকিয়ে থাকে, কিছুক্ষণ আগে দুটো কুকুর তাকিয়েছিল আমার দিকে।
তুই কুকুরে তাকাবি খালি।
যাই হোক, আমি কোনো ভাষা পারি না, আমার পাবনার ভাষায় দুটো ডায়লগ দেবো, তাও পারি, পাবনার ভাষাটাও ঠিক মতন পারি না ভাই, তারপর একটু চেষ্টা করতেছি। মা কয়, কে রে গেদা কোনে গেলু? তখন সাওয়াল ওই মিকতান যাই হোক ইশারা ডাহে, এ মা কি করছু? কে রে তুই কি লাবুলা? হ্যাঁ আমি লাইব্রেরি যাচ্ছি, লাইব্রেরি পাবনার ভাষায় লাইব্রেরি যাচ্ছি।
এটা হচ্ছে
তো আসলে আমি ভাইয়া আমি পাবনার মানুষ হলে কি হবে, ছোট কালেক্টন গেদা কালেক্টন ওই লাত্তি মারি ফাঁকে ফেলা তুইছিলি, তো এই জন্য পাবনার ভাষাও আমি জানি না। যাই হোক, এবার একটা গান গাই আমি। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মোহন রে, তুই আমার জীবন রে বন্ধু,
ভাষা তো হইতে সদর থেকে
তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন,
একবার যদি পাইতাম তোরে করিতাম দর্শন, একবার যদি পাইতাম তোরে করিতাম দর্শন, অঙ্গ চোখের মোহনী তুমি সাতরা আহা জাদি ধন রে।
তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন।
দেখো প্রিয়, তোমাকেই বলছি, তুমি আমার জীবন।
আরে মনু, ডাইলে লবণ দেছো না দিবা? এবার কিন্তু আমাদের ডাইলে লবণ দেশে না দেবে, চলে আসবে নাইমুস সুন্দরী।
দেশি
আই তো কোন দেশের ভাষাই জানি না, আই কি কইব? আমি পাবনার ভাষা পারি, বুঝছেন?
কথাও তো নদী
আপনি 1 মিনিট আসেন, তাই হবে না।
তোমার হাসিতে যে মুক্ত ঝরে শোনা।
না, আমি আসলে কোন দেশের ভাষাই পারি না, আমার পাবনার ভাষা পারি। কেন মা ডুব দিবার কলি গেলাম,
গেলাম। আচ্ছা যাও।
তাড়াতাড়ি ভাত মাত না দেখ, আমার কলি খাওয়া লাগবি, খিদে লাগ গেছে, খিদে পেট মেট জ্বলি যাচ্ছে, সারাক্ষণ খালি এইরকম করে।
আচ্ছা
কে রে, আমি কি কোন দেশের ভাষা পারি?
না না না,
খালি আমাকে জিজ্ঞাসা করে, মুই কোন দেশের ভাষাই জানি না, আই খালি কেনার ভাষা জানি।
হয় হয় হয়, আই খালি কেনার কথা জানি।
কেন বাসার থেকে নাই খাই গে যাই গে লাই গে খাই গে।
ডুব দেই জ্ঞান আর কিছু নাই থাই। আমি মাছ ধরবে যাই গেলাম, আমি মাছ নিয়ে এলাম।
এমা এমা কালে তো বিষ্ণুপুর শুয়েছিলাম, ওই বিষ্ণুপুর আব্বা যিনি শুয়েছিল ওনার কেমন ভিজা ভিজা।
তোর আব্বু মুইতি দিছে।
এই রি,
আমার আব্বা মুখটা কিনে জন্য
তাহলে তুই মুতছু,
না, আমি প্যাম্পাস পরে শুয়েছি না।
তাহলে মুতলো কিনা রে?
এত বড় সাইজের প্যাম্পাস।
আমার মা কে গেছে, আমার মা প্যাম্পাস বানাচ্ছে, আমি বুঝাই। আমার মা ওটা চাল ছয় বস্তা, ওই বস্তা লিয়ে আসি কাটিছে, কাটি ওর মধ্যে ঠোস ভরি প্যাম্পাস বানাতেছে।
আরে বাবা,
না মা,
আরে আব্বা, তুই যা পিসাব করছো গমের তালে যে পিসাব করিস সেটা তো আমি জানি।
জানি।
এমা এমা
আচ্ছা,
আরে তা ওতে ওতে কল লাগে না আব্বা, চুপ
আর একটা জিনিস কি,
এজন্য ওয়াল গলত পারি হয় আগে।
করে থাক।
এমা আর একটা কথা হচ্ছে, আমি আমাদের বাড়ির পাশে ওইটা মিলন, ও প্যান ভরে মুতিছে, ওর প্যান ওই মুতে তাই কিন্তু নুডলস নুডলস, আমার মনে হয় নুডলস খায় মুতিছে ও।
তুই তো কইস রে, নুডলস খায় ওরা প্রতিদিনই সকালে উঠে উঠে নুডলস খায়।
আমি খেলে গেলে
যা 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 সর।
I love noodles খুব ফেভারিট।
আয় এখন একটু গান কই, আমি তো কোনো গানই পারি, গান পারি মানে কথা পারি না।
হয়, আচ্ছা।
খুব খারাপ মন চাচ্ছে।
বন্ধু তোর সগরি সারায় এ বুকে তনি দড়ি যায়, তোরে মন হাসে পাইতে চায়, উতাল পাতাল যৌবন বন্ধু
প্রেমের ঢেউ খেলায়
আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলা, বন্ধু তোর সগরি সারায় এ বুকে তনি দড়ি যায়, তোরে মন হাসে পাইতে চায়, আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়, আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়।
আমি আর দেখি হৃদয়।